আজ 23শে জানুয়ারি, সকাল সকাল স্নান সেরে পরিপাটি হয়ে সাজুগুজু করে চলে গেছিলাম একটু ঘুরু ঘুরু করতে। গিয়েছিলাম বেলুড় মঠ। দিনটাও ছিল 23শে জানুয়ারি, সরস্বতী পুজো একদিকে, আর একদিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন ছিল। প্রথমে সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। চলো যাওয়া যাক বেলুড় মঠের ভিতরটা। বেলুড় মঠ তো খুব সুন্দর করে সাজানো, চারিদিকে গাছ, গাছে অনেক পাখি ডাকছে সকালবেলা, ভীষণ ভালোই লাগছিল। কত রকম পাখির ডাক দেখতে দেখতে চলে গেলাম আমরা গঙ্গার।
তুলেছে যাবে নাকি?
কোথায়?
লাইন যাচ্ছে।
যাবো তো। একটু পরে যাবো, এখনই।
এটা টিকিটটা কেটে নিন।
এরা সব কোনো জায়গা থেকে এসেছে স্কুল থেকে।
হুম।
এরা কোথাও থেকে এসেছে, সব একরকম ক্যাপ ফ্যাপ পরিয়েছে।
হ্যাঁ,
গঙ্গার জলে আজকে মনে হচ্ছে ভাটা আছে নাকি বল?
ভাটা যাচ্ছে, হাওড়ার দিকে জল যাচ্ছে দেখতে পাচ্ছ?
ভাটাই আছে।
এরপরে আমরা গেলাম ভোগ খাওয়ার লাইনে। গঙ্গার পাড় দিয়ে রাস্তা, ভোগ খাওয়ার হল। এক পাশে ফুলের বাগান আর এক পাশে গঙ্গা নদী বয়ে যাচ্ছে। মাঝখান থেকে রাস্তা, আমরা চলেছি ভোগের ঘরে। এইখানে ভোগের ঘর কাছে এসে গেছি।
হ্যাঁ, নিয়ে নাও, ছবি নিয়ে নিয়েছো।
আমরা লাইন দিয়ে যাচ্ছি এবার ভোগের ঘরের ভিতরে। ভীষণই বিরাট বড় এলাকা জুড়ে ভোগ খাওয়ার ঘর তৈরি আছে।
হাত ওইদিকে হাত ধুলে না তো?
এখানে একসঙ্গে অনেক লোক প্রবেশ করে বসে একসাথে বসে ভোগ খাওয়ার আয়োজন করা আছে।
হ্যাঁ, ওই তো কল, সেই কল,
আমরা ওই দিকেই হাঁটা দিলাম, ভোগের ঘরের দিকে হাঁটা দিলাম।
সেইখানে কলে হাত
চলো ভোগের ঘরে যাওয়া যাক। ভিতরে সুন্দর করে সিট তৈরি করা আছে, বসার টেবিল সঙ্গে হাই বেঞ্চি করা আছে, সেখানে খাবার থালা দেয়া আছে, থালা স্টিলের থালা দেয়া আছে, আর এক গ্লাস করে জল দেয়া আছে।
ঘরটাতে এসেছি।
লাইন ধরে গিয়ে শুধু সবাই বসে পড়ো, একসাথে অনেক লোক বসে ভোগ খাওয়ার ব্যবস্থা আছে।
সিস্টেম খুব সুন্দর, সব থালা গ্লাস জল সব দিয়ে রেখেছে।
পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঝকঝকে তকতকে হলরুম।
সব দর্শনার্থীরা এসে বসবে, ভোগ খাবে, সুন্দরভাবে সিস্টেম করা আছে।
চলো ভোগটা খাওয়া যাক।
ফ্যান চলছে।
এবং উপরেও ব্যবস্থা করা আছে। এটা নিচের তলায়, উপরেও বসার ব্যবস্থা আছে। একসাথে মোটামুটি 1000 লোক ভোগ গ্রহণ করতে পারবে, এই রকমই ব্যবস্থা করা আছে।
এইখান থেকেই বসে
খুব সুন্দরভাবে ব্যবস্থা করা আছে। ভোগ সব দিতে শুরু করেছে, এই রকম গাড়ি করে সব ভোগ নিয়ে আসছিল। ভোগ সব এই রকম গাড়ি করেই ভোগ দিচ্ছিল। চলুন ভোগে কী কী দিচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভোগে দিয়েছিল খিচুড়ি, আর ছিল একটা চচ্চড়ি, আর ছিল আলুর দম, সঙ্গে ছিল চাটনি, পাঁপড় এবং একটু পায়েস। ভোগের তো কোনো রিপ্লাই হয় না, ভোগ ভোগ ভীষণই সুন্দর খেতে। আমরা ভোগ খেয়ে নিলাম। ভোগ খেয়ে নিয়ে তারপরে ভোগ, চলুন ভোগ খেয়ে নিই। খুব গরম দিয়েছিল ভোগটা, ভীষণই গরম ছিল। গরম গরম ঠাকুরের ভোগ খেয়ে নিলাম। ভোগ খেয়ে আমরা বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে এসে দেখলাম ওখানে অনেক হাত ধোবার কল আছে। এই যে এই বিল্ডিংটায় আমরা ভোগ খেয়ে বেরিয়ে এসেছি। আর এইখানে আছে অনেক কল লাগানো আছে, যে হাত ধোয়ার কোনো অসুবিধা নেই, ভিড়ও হবে না, প্রচুর কল লাগানো ছিল। আমরা সারিবদ্ধ এসে বদ্ধভাবে এসে আমরা কলে হাত ধুলাম। খুবই সুন্দর ব্যবস্থা। এই যে চলুন আপনাদের একবার ঘুরিয়ে দেখাই। এই যে এই হল, এখান থেকেই ভোগ খেয়ে আমরা বার হয়েছি। এই যে কল সব লাগানো আছে।
এরপরে আমরা চলে এসেছি বেলুড় মঠের বিদ্যা মন্দিরে, যেখানে সরস্বতী পুজো হয়েছিল। তাই যা সুন্দর আলপনা করেছিল, আপনাদের না দেখিয়ে আর আমি ক্যামেরা করতে পারলাম না, ক্যামেরা বদ্ধ করলাম। এত সুন্দর আলপনা দিয়েছিল এ বাচ্চাগুলো একদম মুগ্ধ হবার মতন। ভীষণভাবে পদ্ম ফুল বানিয়েছিল, পদ্ম ফুলের কুঁড়ি, পদ্ম ফুল, পাতা, খুব সুন্দর করে তারা আলপনা দিয়েছিল। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে গেলাম। এটা ছিল রামকৃষ্ণ মিশনের বিদ্যা মন্দির। আর চারিদিকে তো ফুলের বাগান থাকবেই। সবাই অনেকে সেলফি তুলছে, আমরাও কিছু সেলফি তুলে নিলাম, ফটো তুলে নিলাম। চলো আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করি। চলো একবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই। এই যে, এই আমরা প্রবেশ করছি। এইখানে গাছ গাছ ভীষণ সুন্দর করে ফুলের গাছ, দেবদারু গাছ ছিল।
চল ঠাকুরটা দেখে আসি।
ওখানে ভোগের ব্যবস্থাও ছিল, পাতায় করে ভোগ দিচ্ছিল। এরপরে আমরা ঢুকে গেছি ঠাকুর, সরস্বতী ঠাকুরের মূর্তির সামনে এসে গেছি। এই যে তখন ওখানে হোম হচ্ছিল,
তুমি জানো না সিস্টেম।
বেরিয়ে চল, বেরিয়ে চল।
চল।
সব স্টুডেন্টরাও এসেছিল। দাঁড়ান আপনাদের একটু দেখাই কিভাবে ডেকোরেশন করেছে। ফুল দিয়ে ভীষণভাবে সাজানো হয়েছিল, আলপনা তো ভীষণই সুন্দর দিয়েছিল। এইভাবে দুটো ঘর সামনে দেয়া ছিল, কলা গাছ দেয়া ছিল।
হ্যাঁ, যদি বসিস মনে হয়। হ্যালো, এ হচ্ছে না বলছি।
এরপরে আমরা দর্শন করে ঠাকুরকে বেরিয়ে আসলাম।
গুড আফটারনুন, চলে এসেছি। এই যে বাজে এখন 1টা, চলে এসেছি বাড়িতে। এই যে কর্তামশাই এখানে বসে আছে, এসে একটু প্রসাদ নিয়ে এসেছি। ওই যে
কত বছর গরম লেগেছে, জামা টামা সব খুলে গেছে।
গরম লেগে গেছে সেই জন্য। চলো, ঘোরা হলো, খুব ভালো ঘোরা হলো, এত সুন্দর ঘোরা হলো কি বলবো, এত সুন্দর ঘুরেছি। সরস্বতী ঠাকুর পুজো হয়েছে, সরস্বতী ঠাকুরের সব যজ্ঞ হচ্ছে, দেখলাম, খুব ভালো লাগলো। কত মজা, গরম লেগে গেছে, এসে গেছে। আমরা ভোগ খেয়েই এসেছি, ভোগ আর খেতে লাগবে না, আমরা কিছু খেতে লাগবে না, আমরা ভোগ খেয়েই চলে এসেছি। চল আবার বিকেলবেলা দেখা হচ্ছে, চল।
এই শাড়িটা নতুনই পরেছি, শাড়িটা পরে কিরম লাগছে বলবেন। এই যে ইয়েলো ইয়েলো আছে, আর আমার কর্তামশাইয়ের ড্রেস এরকম। এই দুজনকে কিরকম লাগছে বলবেন, কমেন্ট করে জানাবেন।
আমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই তো দেখা যাচ্ছে, এখান থেকে ক্যামেরা দিয়ে দেখলে সব।
দেখা যাচ্ছে।
ঠিক আছে, চলো আবার বিকেলবেলা দেখা হচ্ছে।